আদিবাসী তরুণীকে মারধর ও হেনস্থা করার অভিযোগে কোটশিলা থানার ওসি সহ দুজনের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা শুরু করল কোটশিলা থানা। তাদের বিরুদ্ধে বিভিন্ন ধারার সাথে SC ST atrocities act ধারায় মামলা করা হয়েছে। কোটশিলা থানার ওসি সহ একজন সিভিক ভলেন্টিয়ার ও একজন ভিলেজ পুলিশ সহায়কের বিরুদ্ধে মামলা করে পুলিশ। গত 18 তারিখ রাত্রে কোটশিলা থানার ওসির নেতৃত্বে বেশ কয়েকজন পুলিশকর্মী বড়রোলা গ্রামে আদিবাসী পরিবারের বাড়িতে ঢুকে এক তরুণীকে হেনস্থা ও মারধর করার অভিযোগ করা হয়। সেই ঘটনায় জেলা পুলিশ সুপার গতকালকে অভিযুক্ত ওসিকে দায়িত্ব থেকে সরিয়ে বরখাস্ত করা হয়। সিভিক ভলেন্টিয়ার ও ভিলেজ পুলিশ সহায়ককে চাকরি থেকে সাময়িক বসিয়ে দেওয়া হয়। গতকাল রাত্রে নিগৃহীতা পরিবারের পক্ষ থেকে কোটশিলা থানায় একটি লিখিত অভিযোগ করেন। তার ভিত্তিতেই এই তিনজনের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা করে পুলিশ।
আমাদের এখানে যে অবস্থা রয়েছে পুরুলিয়া জেলা এবং গোটা রাজ্যে, একটার পর একটা এই ধরনের অমানবিক ঘটনা ঘটছে কি আমরা যে আছে মানুষের পাশে থাকার যে অভ্যস্ত যারা আছেন তারা আমাদের যে পথে বারবার বসতে হচ্ছে।
দেখুন, যখন উনার ঘরের দুয়ারে যে সাধু সন্ত মহারাজদেরকে মারা হলো, উনি কোথায় গেছিলেন, কোথায় ঘুমিয়েছিলেন তখন? আজকে যখন আদিবাসী মেয়েটাকে দুদিন আগে মারা হলো, দুদিন দিন কোথায় গেছিল? তাকে যদি হাসপাতাল নিয়ে যাওয়া যদি রাজনীতি করা হয়, আমি 100 বার রাজনীতি করব।
কিছুদিন আগে সাধুদের জন্য বসতে হয়েছে, তার আগে আমাদের বাগমুন্ডিতে বসতে হয়েছে, এখন আমাদেরকে এই বড়লোলার জন্য বসতে হয়েছে।
তাকে যদি থানায় তার যে ইয়ে ছিল তার বিরুদ্ধে যদি কমপ্লেন করার যদি রাজনীতি হয়, আমি 100 বার করবো। তাকে ন্যায় দেওয়ার জন্য যদি ধর্নায় বসতে হয় তো 100 বার ধর্নায় বসবো।
সব সময় এইখানে আর কারা করছে এই যত ঘটনা ঘটানো হচ্ছে, অধিকাংশ ঘটনা পুলিশ প্রশাসন দ্বারা ঘটানো হচ্ছে।
আর তাকে যদি তৃণমূল রাজনীতি করছে, লজ্জা লাগে না এদের? যে মানুষের ভোট নিয়ে আপনারা এতদিন ধরে 12 বছর ধরে ক্ষমতায় আছেন, তাদেরকে টর্চার করছেন, অত্যাচার করছেন।
যারা রক্ষক তারাই ভক্ষক হয়ে আছে। কাদের আঙুল হেলোনে? শাসক দলের আঙুল হেলনে এই সমস্ত কাজ করা হচ্ছে।
রাত্রিবেলা বলেন 12টায় আসুন, ভোরবেলা ছেড়ে দেব।
যাকে দেখতে ভালো লাগছে না, যার সঙ্গে শত্রুতা আছে, যার সঙ্গে ওকে শত্রুতা বার করবে আছে, পুলিশকে দিয়ে তারা কাজ করেছে।
কার বাড়িতে সুন্দরী মহিলা আছে তাকে ডেকে নেব, আর সেই তৃণমূল কংগ্রেস আমাদেরকে রাজনীতি করার কথা বলছে।
আর পুলিশ দলদাস হয়ে এরকম যে আছে আঙুল হেলনে কাজ করছে, এটা দুঃখের বিষয় আছে।
আসল বিষয়টা হচ্ছে পায়ের তলায় মাটি সরে গেছে, তৃণমূল কংগ্রেস শেষ হয়ে গেছে। পুলিশদেরকে নামিয়ে চাইছে কোনো রকম করে মাটি বাঁচানোর, এটা সম্ভব নয় আর সেটা হবেও না।
ভালো পুলিশকে বসিয়ে রাখা হয়েছে, যারা বদমাইশ আছে, যারা দলদাস হয়ে আছে, তাদেরকে দিয়ে এসব কাজ করানো হচ্ছে।
আমরা চাই দৃষ্টান্তমূলক শাস্তি চাই সেই পুলিশকে, একদম ভালো করে তদন্ত হোক।
আমরা পরিষ্কারভাবে বলছি, সে অসহায় মেয়ে যার পাশে সাংসদ মহাশয় দাঁড়িয়েছেন, গোটা ভারতীয় জনতা পার্টি তার পাশে দাঁড়িয়েছে।
এদের তদন্তে আমাদের বিশ্বাস নেই, বিচার বিভাগীয় তদন্ত হোক। বিচার বিভাগীয় তদন্তের পরে যারা দোষী তাদেরকে শাস্তি।
আমরা তার ন্যায় বিচার চাই এবং যারা এই কাজ করেছে তাদেরকে একেবারে ফুল ফ্লেজেড মামলা দিয়ে তাকে শাস্তি আমরা চাইছি।
আপনি বাঁ পকেটের রুমালকে বের করে ডান পকেটে ঢুকিয়ে বলেন আপনার বাঁ পকেটটা খালি করে দিয়েছি, কাকে শেখাচ্ছেন?
এই অপসারণ ফপসারণের যে আছে I wash করে কোনো লাভ নেই। আমরা বিগত দিনে দেখেছি এরকম গাদা গাদা সাসপেন্ড হয়েছে।
যে রক্ষক সেই ভক্ষক, আর সেই আবার তদন্ত করছে।
ইন্টারনাল ইনকোয়ারি, কী ইন্টারনাল ইনকোয়ারি, কী করবে ইনকোয়ারি?
তদন্ত বিচার বিভাগীয় তদন্ত যদি উচ্চ পর্যায়ের অন্য কোনো তদন্ত হয় তাহলে আমরা বিশ্বাস করবো অন্ততপক্ষে বাঁচানোর চেষ্টা করছে পুলিশ।
বাকায়দা তদন্ত চাই, আর বিচার করবে মহামান্য আদালত, কোনো ইন্টারনাল ইনকোয়ারি বিচার করবে না। আমরা এই দাবিতে আন্দোলনে বসেছি এবং এই আন্দোলন আগামী দিন লাগাতার চলবে।
এখন মমতা ব্যানার্জি সরকারের উপর আমাদের একদম ভরসা নেই, তৃণমূল কংগ্রেসের উপর একদম ভরসা নেই। গৃহমন্ত্রী।
নির্দিষ্ট যাদের বিরুদ্ধে অভিযোগ ছিল।
18 তারিখ কোটশিলার বড়লোড়ে একটা ইনসিডেন্ট ঘটে। আমি কাল যখনই এই ইনফরমেশানটা পাই, আমরা তৎক্ষণাৎ ওখান থেকে ওসিকে ক্লোজ করি, কোটশিলা থানার ওসিকে আমরা ক্লোজ করি এবং অ্যাডিশনাল এসপি হেডকোয়ার্টারকে আমরা ওখানে পাঠাই বিষয়টির পূর্ণাঙ্গ তদন্ত করার জন্য। এই ঘটনাটা আমরা কালকে দুপুরের মধ্যেই করে রাখি। তারপর যখন আমরা তদন্তে ইনিশিয়ালি যে ইনফরমেশান পাই, তারপর বেশ করে ওসিকে সাসপেন্ড করা হয় এবং এর সাথে যুক্ত যে সিভিক ভলেন্টিয়ার এবং ভিলেজ পুলিশ ভলেন্টিয়ার যাদের নামে অভিযোগ এসছে তাদেরকেও আমরা ডিমোবিলাইজ করি। পরবর্তীকালে সন্ধ্যেতে আমরা একটা কমপ্লেন পাই, তার উপর specific case proper section of লতে করা হয়েছে। কেসের ইনভেস্টিগেশন আমাদের একজন ডিএসপি পদমর্যাদার অফিসার করছেন। আমরা এই কেসের যে তদন্ত করে যে প্রপার অ্যাকশন আছে সেটা আমরা নেব।
কোন কোন ধারা দেওয়া হয়েছে সেটা কি বলা যাবে?
যা যা যেরকম আমরা অভিযোগ পেয়েছি, অভিযোগের উপর বেশ করে যা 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 সেকশন অ্যাপ্লিকেবল সব সেকশন দেওয়া হয়েছে। Thank.
Bureau report, Bengal views.